অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের কিংবদন্তি ওপেনার ডেভিড ওয়ার্নার তার ব্যাগি গ্রিন টুপি ফিরে পেয়েছেন। মেলবোর্ন থেকে সিডনি আসার সময় ওয়ার্নারের ব্যাকপ্যাকটি হারিয়ে যায়, তাতেই তার ব্যাগি গ্রিন ছিল। এরপরে ডেভিড ওয়ার্নার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করেন। তার হারিয়ে যাওয়া ব্যাগি গ্রিন টুপিটি যদি কেউ পেয়ে থাকে সেটা ফিরে পাবার আবেদন করেছিলেন। এখন তিনি তার টুপিটি ফিরে পেয়েছেন। এটি তার হোটেলের ঘরে পাওয়া যায়। তবে তার চুরি হয়ে যাওয়া জিনিসগুলো কীভাবে হোটেলের রুমে পৌঁছালো তা এখনও জানা যায়নি। 4 দিন পর হারিয়ে যাওয়া ব্যাগি গ্রিন টুপি হাতে পেয়ে ডেভিড ওয়ার্নার ভিডিও বার্তার মাধ্যমে বলেন, এটা জানতে পেরে খুব খুশি ও স্বস্তি বোধ করছি যে আমার ব্যাগি গ্রিনগুলো ফিরে পেয়েছি। এটি দারুণ সংবাদ। সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ। আমি অনেক কৃতজ্ঞ। পরিবহন কোম্পানি, আমাদের হোটেল এবং টিম ম্যানেজমেন্ট সবাইকে ধন্যবাদ। যে কোনো ক্রিকেটারই জানে তাদের কাছে এই টুপিটি কতটা বিশেষ গুরুত্বপূর্ণ। অভিষেক ম্যাচে পাওয়া এই টুপিটি আমার কাছে ভীষণ মূল্যবান।